আন্তর্জাতিক অঙ্গনে নারী আর্চারদের সাফল্য দেশকে গর্বিত করেছে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত নারীদের উন্মুক্ত আর্চারি প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কথা বলেন তিনি। টঙ্গীর আর্চারি ট্রেনিং সেন্টারে দিনব্যাপী এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আসরে জেলা বিকেএসপি সার্ভিসেস সংস্থা ও ক্লাব সহ ১২টি দলের ৬৮ জন নারী আর্চার অংশ নেন। ৪টি ইভেন্টে হয়েছে প্রতিযোগিতা। একটি স্বর্ণ, ২টি রৌপ্য ও ২টি ব্রোঞ্জ সহ ৫টি পদক জিতে চ্যাম্পিয়ন হয় বিকেএসপি। আসরের রানার্স আপ হয়েছে বিমান বাহিনী। প্রতিযোগিতা শেষে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
আর্চারি ফেডারেশনের নারী আর্চাররা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের জন্য যে সম্মান বয়ে আনছেন, আগামীতে ভবিষ্যতের আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতে আপনারা আপনাদের পরিশ্রম এবং এই স্পোর্টসের প্রতি একাগ্রতা দিয়ে আরও বড় বড় অর্জন বাংলাদেশকে এনে দিবেন, বাংলাদেশের পতাকা আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরবেন।